যেহেতু সামনে রমজান মাস, আর কোরআনে কারিমের নাম ফুরকান। ফুরকান মানে সংবিধান, ফুরকান মানে সত্য মিথ্যার পার্থক্যকারী। সংস্কার যখন আরম্ভ হয়ে গেছে, আমরা যারা দায়িত্বে আছে আহ্বান জানাতে চাই, খুব তাড়াতাড়ি বাংলার সংবিধান কোরআনে কারিম করা হোক। এটা কারা চান দেখি? লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদের বন্ধু হব তাদের প্রতি আমার একটা দায়িত্ব আছে। ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে আমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসব। এখানে যেহেতু অন্ধকার বলতে জুলুমাত বহু বচন আর নূর এক বচন। তাফসিরে মুফাসসির বলেছেন দুনিয়ায় যত নিয়ম নীতি আছে, যত ধর্ম আছে, শুধু ইসলাম বাদ দিয়ে সব অন্ধকার। সাড়ে চার হাজার ধর্ম আছে এই দুনিয়ায় এখন, ইসলাম বাদ দিয়ে আল্লাহর দৃষ্টিতে সব অন্ধকার। এক কথা বলে না কেন? সুতরাং অন্য ধর্মের যারা আছেন, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক, মাজুসি, সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করেন। আমি ইহুদিদের সাথে বাইরের দেশে মিশেছি, খ্রিস্টানদের সাথে মিশেছি, আর মুশরিক তো আমার পাশে আছে। বাইরের রাষ্ট্রগুলো যখন সফর করতাম ওই সময় দেখেছি খ্রিস্টান, ইহুদি দেখলে মনে হবে যে বিশাল আলেম, ওর মিস্ত্রির হাত মোজা পা মোজা পরা, চার পাঁচটা ছেলে মেয়ে পাশে, ওই লোকের এ পর্যন্ত দাড়ি, বিশাল পাগড়ি মাথায় দেওয়া, জোব্বা একেবারে পা পর্যন্ত। আপনি জীবনও বুঝতে পারবেন না ইহুদি। যখন পরিচয় করি সরাসরি জিজ্ঞাসা করি আপনার নবীর নাম কি, তখন পরিচয় পাওয়া যায়। নবীর নাম জিজ্ঞাসা করলে তখন বলে আমার নবীর নাম হচ্ছে জোসেফ। কি জোসেফ মানে? জোসেফ মানে মুসা। আমরা তাকে মুসা নবী বলি, ওরা তাকে জোসেফ বলে ডাকে। ওরা আল্লাহ একজন আছে বিশ্বাস করে। নবী আল্লাহ পাঠিয়েছিলেন জোসেফ নামে মুসা নবীকে, এইটাও মানে। কিন্তু ওই মানুষগুলো শিরিক করে আল্লাহর সাথে, যে উজাইর আলাইহিস সালাম আল্লাহর সন্তান। এই কারণে তারা মুশরিক। এই কারণে তারা কি? ইহুদিরাও কিন্তু খ্রিস্টানরাও আল্লাহ একজন আছে বিশ্বাস করে, পাশাপাশি বলে যে আল্লাহর স্ত্রী আছে মরিয়ম, আর আল্লাহর ছেলে আছে যিশু মানে ঈসা আলাইহিস সালাম। এরা তো তাও এক খোদা তিন খোদায় আছে। আর আমাদের পাশে দাদা বাবুরও এক দুই তিন না, ওরা দেবতা মানে তেত্রিশ কোটি, ওদের আবার ঝাল আরো বেশি।
যে কথাটা বলতে চাই, সাড়ে চার হাজার ধর্মের সব যেহেতু অন্ধকার, ইসলাম বাদ দিয়ে বিবেক আপনাদেরও আছে, একটু বিবেকটা কাজে লাগান। যেহেতু এই যে পৃথিবী একদিন আমাদেরকে ছেড়ে যাওয়াই লাগছে, সুতরাং আপনি ফিরে আসবেন আসল ধর্মের দিকে। ওগুলো সত্য ধর্ম কিন্তু এখন আর নেই, মানুষ পরিবর্তন পরিবর্ধন করে ফেলেছে। আপনি আশা করছি ফিরে আসেন। আমি যতবার যত জায়গায় দেখেছি, হিন্দুকে দেখেছি, খ্রিস্টানকে দেখেছি, এ মানুষগুলো যদি বিবেকটা একটু হালকা কাজে লাগায়, ইসলাম বাদ দিয়ে পৃথিবীর কোনো ধর্ম মানা তার দ্বারা সম্ভব না। কয়েকদিন আগে যশোরে কলেজে অধ্যাপক বিসিএস ক্যাডার লোকটা, স্যারকে বলেছিলাম যে আপনাকে আমি মুসলমান হতে বলি না, আর আমাদের ধর্মে জোর জবরদস্তি বাড়াবাড়ি নেই, আপনি শুধু আমাদের কোরআনে কারিম ইংরেজিতে বাংলায় যে কোনো ভাষায় কোরাটা একবার পড়বেন, একটু বুঝে পড়বেন। তিন মাস পরে দেখলাম লোকটা নিজের থেকেই মুসলমান হয়ে গেছে। এই জন্য আল্লাহ যাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে, এই ইমানদারদেরকে অন্ধকারের রাস্তা, মানুষের তৈরি করা আইন কানুন এটা অন্ধকার, এখানে যারা আছে তাদেরকে আল্লাহ পাক বের করে নিয়ে ইসলামের দিকে নিয়ে আসবে, এটা আল্লাহর দায়িত্ব। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। এই এদিকে তাকা, গুরুত্বপূর্ণ বিষয় এখানে। আল্লাহর বন্ধু হলে আল্লাহ এই কাজ করবে। আপনি মানুষের তৈরি করা আইন কাইন প্রতিষ্ঠা করতে চাইলে আপনাকে আল্লাহ ফেরত নিয়ে আসবে, কারণ ওটা অন্ধকার, নিয়ে আসবে আলো ইসলামের দিকে। কথা বলেন না কেন? আজ যাদেরকে নিয়ে আসতেছে আল্লাহ মনে করবেন আল্লাহ আপনাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে। আর যারা শয়তান তারা হচ্ছে তাগুতের বন্ধু। তাগুত তাদের উপরে বন্ধুত্বের প্রভাব ফেলে একটা কাজ করে, তাদেরকে ইসলাম থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়। এই জন্য আজ ইসলাম থেকে বের হয়ে অনেককে দেখতে পাচ্ছি মানুষের তৈরি করা আইন আর কানুন প্রতিষ্ঠার জন্য তারা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। এই জালেমের আন্ডারে তিনবার এমপি ছিল চাঁপাই নবাবগঞ্জের হারুন। হ্যাঁ, কথা বলে না কেন? সে এতদিন যাক দেখেছেন আলেমের পক্ষে কথা বলতো, সংসদে মুসলমানদের পক্ষে বলতো, হঠাৎ করে কি হয়ে গেল তার? এখন কিন্তু মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠার জন্য বিএনপির এই বিদ্রোহী এমপি এটা বিএনপি থেকে ওকে মনোনয়ন দেওয়া হয়নি, মানা করেছিল বারবার। আমি নিজে তারেক জিয়া সাহেবের বন্ধু এবং পিএস, তার দুইজনের সাথে জেলে ছিলাম। তিন বছর তারা আমার সাথে ছিল। এই এই ভোলার একজন গিয়াসউদ্দিন মামুন, এখানে বাড়ি নাই জেলায়, বোরহানউদ্দিন। আর একজন ছিল ওনার পিএস মিয়া নুরুদ্দিন অপু। তারা বলতো হারুন এবং আর যেগুলো দায়িত্ব পেয়েছে, বারবার আমাদের লেডার ওদেরকে মানা করেছে, ম্যাডাম খালেদা মানা করেছে, ওরা শুনে নাই, সুতরাং ওরা বিদ্রোহী। এই জন্য বিএনপির ভেতরে এখন আমি নাম ধরেই বলছি, দুই গ্রুপ, একটা একটা ডান আর একটা বাম। ডান গুলো সব তারেক জিয়ার কথা মেনে চলে, বাম গুলো এদেরকে দাদা বাবুরা একটু পেছন দরজা দিয়ে উস্কানি দিয়েছে। এই জন্য এখন ইসলাম আর আলেমদের বিরুদ্ধে কথা বলছে। সাড়ে পনেরো বছর এই জালেমরা সেই ভাষায় কথা বলতো, আমার মনে হচ্ছে এখন কয়েকজন উঠে পড়ে লেগেছে ওই ভাষায় কথা বলছে। এমনি বলছে না, এদের পেছন দরজা দিয়ে হাওয়া দিচ্ছে। কারণ কতগুলো চুক্তি হয়েছিল সাড়ে পনেরো বছরে, সব চুক্তি ইউনূস আসার পরে বাতিল করে দিয়েছে। চিন্তা করছে দোয়া পড়বো বিপদে, কোন দোয়া? ইউনূস তো পড়ার কায়দা নেই। ইউনূস দোয়া পড়বে তারপরও হবে না, কারণ নাম ইউনূস, দোয়া ইউনূস বাদ। কন্যা তো আছে তাদের কাছে, কন্যা যে ফিরে আসবে আসবে কি করে? দুইশো পঁচাত্তরটা মার্ডার মামলা কন্যার নামে, এই কারণে কন্যা আর আসতে পারে না। বাকি যেগুলো দাঁড়াবে কোন মুখ নিয়ে দাঁড়াবে? দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ হত্যা করেছেন আপনারা, কোন মুখ নিয়ে জনগণের সামনে আসবেন? আসতেও পারে না। এই জন্য এখন মনে মনে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, এই দেশে আমাদেরকে দিনের বেলা যারা চলতে দেয় না, তাদের রাতের ঘুম আমরা হারাম করে দেব। কয়েকদিন আগে মেয়র জাহাঙ্গীর সাহেব এটা বলেনি? এই জন্যই তো ডেভিল হান্ট চলছে, শয়তানের খোঁজে, একটা শয়তানা যেন ছাড় না পায়। যারা দেশকে অস্থিতিশীল করতে চায় সে সেই হোক। আজকে জামাত ইসলামী বাংলাদেশের একজনকে বহিষ্কার করা হয়েছে, আপনারা দেখেছেন। অবৈধ কাজের সাথে জামাত না, বিএনপি না, চরমোনাই না, যেই যাবে দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, একটা কেউ যেন ছাড়া না। আর আমরা তাড়াতাড়ি আশা করছি, বৈষম্যের শিকার ছিল এই সাড়ে পনেরো বছর যারা, এই ষোলোশো আঠাশটা চেয়ারে যারা ছিল সে যাই হোক, প্রত্যেকের চেয়ার থেকে নামিয়ে দেন, নতুন করে এই জায়গায় মানুষকে বসান। ডক্টর মোহাম্মদ অলিউল্লাহ যেভাবে একটা চেয়ার পেয়েছে, আমরা চাই এরকম বৈষম্যের শিকার যারা ছিল তারা এই চেয়ারগুলো পাক। এতদিন অবৈধ চেয়ারে বসে বহু অবৈধ কাজ করেছে। নয় দফার ভেতরে এই দফাটা আছে না যে আমরা সংস্কার চাই? কথা বলেন।
এজন্য আপনি নিজেই টের পাচ্ছেন আপনি কি আল্লাহর বন্ধু না শয়তানের বন্ধু। যখন দেখবেন আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার জন্য আপনি কাজ করেন, আন্দোলন করেন, দল করেন, বুঝবেন আপনাকে শয়তান দখল করে ফেলেছে। এখন যদি বলেন কিভাবে দখল করলাম আমি তো বুঝি না, এদিকে আসেন। এখন যদি বাড়ি যাই আমি নিজে, আমার ম্যাডাম যদি আমার দরজা খোলার পরে গালি দেয় কুকুরের বাচ্চা, আমার রাগ হবে না? না।